কি অবস্থা আপনাদের? আশা করি এবং আশা রাখি আপনারা সবাই ভালো থাকেন এবং ভালো থাকার চেষ্টা করবেন। নিজে, নিজের পরিবার এবং অন্যান্য বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। নিজের বুদ্ধিমত্তা অনুযায়ী পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। যদি আর্থিকভাবে সচ্ছল হন, অবশ্যই আর্থিকভাবে সহযোগিতা করার চেষ্টা করবেন। সো আমরা আসলে মানুষ, আপনারা জানেন যে সবাই সামাজিক জীব এবং মানুষ আসলে একটা বন্ধনের মধ্যে মানুষ থাকতে হয়। মানুষ কিন্তু বন্ধনের বাইরে থাকতে পারে না। মানুষের যে একটা মনুষ্যত্ববোধের যে একটা চরিত্র, ওই চরিত্রটা আসলে মানুষকেই মহান সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলা দিয়েছেন। অন্যান্য যে জীবজন্তু আছে তাদের মধ্যে এই মনুষ্যত্ববোধটা কিন্তু তিনি দেন নাই। সো আমরা মানুষরা আসলে অনেক ক্ষেত্রে কী করি, অনেক ভুল করে ফেলি বা অনেক ক্ষেত্রে আমরা যে সম্পর্কগুলার আসলে ইতি টেনে ফেলি। সেটার যে বিশেষ কারণ আমার কাছে মনে হয় অন্যতম কারণগুলোর মধ্যে একটা কারণ হচ্ছে যে আমরা আসলে সবাইকে খুশি করতে চাই, আমরা আসলে সবাইকে ভালো রাখতে চাই, আমরা সবার কথা চিন্তা করি। আপনি একজন মানুষ হয়ে আপনি আসলে সবাইকে কখনোই খুশি করতে পারবেন না। আর এই চিন্তাটা আপনি যখন করতে যাবেন তখনই কিন্তু আপনি ওই যে সবার কাছেই একটা সময় খারাপ হয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে একদম সত্য কথা। আপনি সবাই যখন বলবে তখন যদি সবার কথায় সাড়া দেন, আপনি সবার জন্য যখন একটানা করতে থাকবেন, একটা সময় কিন্তু আপনার ওই যে মাইন্ড, তারপর হচ্ছে আপনার অর্থ, আপনার মানে আপনি যে নিজে একজন মানুষ, আপনাকে যে কারো বোঝার দরকার, আপনাকে যে কারো মানে বোঝার চেষ্টা করা উচিত, আপনার কথা যে শোনার দরকার, এই জিনিসগুলো আপনাকে ফেরা দিবে। সো ওই সময়ে গিয়ে আসলে আপনি অনেক মানে ব্যাকফুটে চলে যাবেন এবং আপনার নিজের কাছে মনে হবে যে হায় হায় আমি কী করলাম, বা আমার নিজের কথা তো আমি কখনো চিন্তা করিনি, ঠিক আছে? সো এই ক্ষেত্রে আসলে আমরা মানুষ খুব একটা ভুল করে ফেলি বা আমরা মানুষ আসলে মানে বুঝতে পারি না যে আমরা আসলে একটা সময়ে সবাই ইমোশনাল থাকি, সবাই সবার জন্য চিন্তা করি। আমি এটা বলবো না যে আপনি সবার জন্য চিন্তা করবেন না, তবে আপনাকে একটা লিমিটের মধ্যে থাকতে হবে। আপনি যদি একটা লিমিটের মধ্যে না থাকেন তাহলে কিন্তু ওই জিনিসটা আপনাকে একটা সময় কষ্ট দিবে। কেননা মানুষ একটা সময় আসলে একটু দূরত্ব হয়ে যায়, মানুষে মানুষে গ্যাপ হয়ে যায়, ঠিক আছে? ওই দূরত্বটা গোছানোর জন্য মানুষ কিন্তু তাদের যে সম্পর্কটা থাকে, পারিবারিক বলেন বা বন্ধনগত বলেন বা যে কোনো সম্পর্কে থাকেন, ওইখান থেকে মানুষকে একটু দূরে আসতে হয়। তো তখন কিন্তু আপনি ওই জিনিসটা মেনে নিতে পারবেন না। সো পরবর্তীতে কষ্ট পাওয়ার চাইতে আগে থেকে আপনাকে একটু হিসেব করে চলা আমার মতে বেটার। ধন্যবাদ সবাইকে।